আসসালামু আলাইকুম। আমি আজকে আমার দুইটা বারান্দার ভিডিও করতেছি। একটা বারান্দা আমার ছোট স্কোয়ার, একটু চওড়া, আরেকটা বারান্দা একটু চিকন, অনেক লম্বা। তো এই যে এখানে একটা ড্রাগন গাছ, আর এখানে লাগিয়েছি ধনিয়া পাতা। ড্রাগন গাছটাতে গত বছর দুইটা ড্রাগন আসছিল, আর এইখানে ধনিয়া পাতা লাগাইছি। ধনিয়া পাতাগুলি খেয়ে গোড়াগুলি টবে লাগিয়ে রাখছি। এটা আমার সারা জীবন ভরেই আমার এই একটা অভ্যাস যে আমি ধনিয়া পাতা গাছ আমার বারান্দায় থাকতেই হবে। যেহেতু আমি অনেক ভর্তা পছন্দ করি, আর ভর্তা খাওয়াও আমার অনেক পছন্দ। তো এই যে এখানে কি পরিমাণ গাছ লাগাইছি দেখেন, কারণ বারান্দায় গাছ লাগানো আমার খুব পছন্দ। আর এই রঙ্গন গাছটা কিনছিলাম আমি দুই মাস আগে। কেনার পরে দুই মাস পরে আমার একটা ফুল দিল আমাকে। সেটা ফুলের কালারটা হলো মিষ্টি কালার। আমার আগের যেই রঙ্গন গাছগুলি ছিল ওগুলিতে অনেক বড় বড় ফুল ধরতো, একদম টকটকা লাল। আর এই যে স্ন্যাক্স প্লান্ট গাছটা, এই গাছটা আমি কিনছিলাম দুইটা পাতার সাথে একশো নব্বই টাকা দিয়ে। কেনার পরে এত পরিমাণ বাড়তেছিল, ডালা কেটে কেটে আমি অন্য টবে সরাচ্ছিলাম, ওই টবগুলি তো হয়ে যাচ্ছিল। পরে এরকম করতে করতে অনেকগুলি টব হয়ে গেছে, প্রায় পাঁচ থেকে ছয়টা এই স্ন্যাক্স প্লান্ট গাছের টব হয়েছে দেখুন ওই যে। তারপরে এখন এগুলি তো ফেলা যাবে না আমি, কারণ আমার গাছ খুবই পছন্দ। আর যে গাছে ফুল ফুটতে হবে সেটা না, আমার বারান্দাটা গ্রিন থাকতে হবে, তাহলে আমার ভালো লাগে আর কি। তো এই যে দেখুন কি পরিমাণ গাছ। আর এখানে যে মানি প্লান্ট গাছটা দেখতেছেন সেটা হলো, এটা আমার খুব পছন্দ। আর সবাই বলে এগুলি নাকি ধনী পরিবার যারা আছে, ধনী লোক, বড় লোক, পয়সাওয়ালা লোক যেটাই বলুন, তাদের বাসায় থাকে। তা আমার বাসায় আমি তো গরিব মানুষ, তো ভাবলাম যদি একটু এই গাছ লাগায় বড় লোক হইতে পারি। এই জন্য আমি আমার বারান্দায় এখানে একটু লাগিয়েছি। তারপরে আমার ওই বারান্দা আছে কর্নারে, দরজায় আছে, রান্নাঘরের জানালার কাছে আছে, তারপরে ড্রয়িং রুমে আছে, ডাইনিং রুমের কোণায় আছে। ছোট ছোট মাটির টবে আমি লাগিয়ে রেখেছি। তো কারণ এটা দেখতে আমার খুবই ভালো লাগে। ধনী হও হই বা না হই, এটা সম্পূর্ণটি আল্লাহর হাতে। কাকে আল্লাহ ধনী করবে, কাকে গরিব করবে, এটা আল্লাহই শুধু ভালো ডিসিশন নেওয়ার মালিক। তো এই তো আমার বারান্দা। আর খালা যখন আসে বারান্দা মোছার জন্য এত ক্যাটক্যাট করে, ফুল দেয় না, কিছু দেয় না, আপনি কেন এগুলি লাগায় রাখছেন? আর আমি মুছতে পারি না, আমার ঝামেলা লাগে, বিরক্ত লাগে। তো আপনারাও গাছ লাগাবেন।